আপনার স্বপ্নগুলো কি শুধু স্বপ্ন হয়েই থেকে যাবে, নাকি আপনি চান ঈশ্বরের আশীর্বাদে তা বাস্তবে রূপ নিক? আজ আমরা একটি বিশেষ প্রার্থনা করব যা আপনার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণে সাহায্য করবে। তাই শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনার জীবনের পথ খুলে যেতে পারে। আপনার স্বপ্ন পূরণে সাহায্য করবে এই বিশেষ শক্তিশালী প্রার্থনা। তাই আসুন দেরি না করে শুরু করি। হে পবিত্র মহান স্বর্গের সদাপ্রভু, এই সময় তোমার যিশু নামের গৌরব করি। হালেলুয়া। হে প্রভু, তুমি আমাদের জীবনের একমাত্র আলো, আমাদের আশা ও শক্তির উৎস। প্রভু, তুমি আমাদের স্বপ্ন দেখার ক্ষমতা দিয়েছ এবং তা পূরণের জন্য পথ তৈরি করেছ। হে যিশু, আজ আমি তোমার কাছে আসছি কৃতজ্ঞ হৃদয়ে তোমার প্রশংসা করার জন্য। তাই আমার জীবনের প্রতিটি স্বপ্ন যেন তোমার ইচ্ছার আলোকে পূর্ণ হয়, সেই জন্য তোমার কাছে এই প্রার্থনা জানাই। হে প্রভু, আমাকে এমন সাহস দাও যা যে কোনো ভয়কে জয় করতে পারে। আমার অন্তরে আত্মবিশ্বাস জাগিয়ে তোলো, যাতে আমি প্রতিটি বাধার মুখোমুখি হতে পারি এবং তা যিশু নামে সমাধান করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। দুই তিমথিয় এক অধ্যায় তার সাত পদে বলছে, ঈশ্বর আমাদের ভয়ের মনোভাব দেননি, তিনি আমাদের এমন মনোভাব দিয়েছেন যার মধ্য দিয়ে ভালোবাসা ও নিজেকে দমনে রাখবার ক্ষমতা রয়েছে। প্রভু, আমার স্বপ্ন পূরণের জন্য যে পরিকল্পনা প্রয়োজন সেই জন্য আমাকে সেই জ্ঞান দাও। আমার প্রতিটি পদক্ষেপ যেন তোমার ইচ্ছার সঙ্গে মিলে যায়। জিরোমিয় উনত্রিশ অধ্যায় তার এগারো পদে তুমি বলেছ, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমি জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। হে যিশু, তুমি আমাকে এমন শক্তি দাও যা আমাকে পরিশ্রম করতে অনুপ্রাণিত করবে, যেন আমি ক্লান্ত না হই এবং আমার কাজের মধ্যে যেন আনন্দ খুঁজে পাই।
কলসীয় তিন অধ্যায় তার তেইশ পদে বলা হয়েছে, তোমরা যাই করো না কেন তা মানুষের জন্য নয়, বরং প্রভুর জন্য করছো বলে মন প্রাণ দিয়ে করো। হে আমার প্রভু, আমার বিশ্বাস দৃঢ় করো। অবিশ্বাস আর হতাশা যেন আমার মনে জায়গা না পায়। গীতসংহিতা সাতত্রিশ অধ্যায় তার পাঁচ পদে বলা হয়েছে, তোমার জীবন পথের ভার সদাপ্রভুর উপর ফেলে দাও, তার উপর নির্ভর করো, তিনি সব করবেন। পবিত্র পিতা, তুমি এই পৃথিবীর সমস্ত সম্পদের অধিকারী, তাই আমার জীবনের জন্য প্রয়োজনীয় সম্পদ এবং সুযোগের দরজা খুলে দাও, যেন আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি। ফিলিপীয় চার অধ্যায় তার উনিশ পদে বলা হয়েছে, আমার ঈশ্বর তার গৌরবময় অশেষ ধন অনুসারে খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে তোমাদের সব অভাব পূরণ করবেন। হে যিশু, আমার পরিবার, বন্ধু এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করো। মহান পিতা, আমাকে ধৈর্য ধরতে শেখাও, যেন আমি বুঝতে পারি তোমার সময়ই সর্বোত্তম। যিশাইয় চল্লিশ অধ্যায় তার একত্রিশ পদে বলা হয়েছে, কিন্তু যারা সদাপ্রভুর উপর আশা রাখে তারা নতুন শক্তি পাবে, তারা ঈগল পাখির মতো ডানা মেলে উঁচুতে উড়বে। প্রভু, তুমি জানো আমার হৃদয়ের প্রতিটি ইচ্ছা এবং স্বপ্ন। যদি এটি তোমার ইচ্ছার সঙ্গে মিলে যায়, তবে দয়া করে তা পূর্ণ করো। আমাকে পথ দেখাও এবং আমাকে শক্তি দাও। মহান ঈশ্বর, তুমি আমার জীবনের সর্বস্ব। আমি জানি তোমার আশীর্বাদে আমার প্রতিটি স্বপ্ন পূর্ণ হবে। রোমীয় আট অধ্যায় তার আঠাশ পদে বলা হয়েছে, আমরা জানি যারা ঈশ্বরকে ভালোবাসে, অর্থাৎ ঈশ্বর নিজের উদ্দেশ্য মতো যাদের ডেকেছেন, তাদের মঙ্গলের জন্য সব কিছুই একসঙ্গে কাজ করে যাচ্ছে। হে পবিত্র আত্মা, আমাকে পরিচালনা করো, আমার জীবনকে আলোকিত করো। প্রিয় প্রভু, তোমার অসীম দয়া এবং ভালোবাসার জন্য কৃতজ্ঞতা জানাই। হে যিশু, আমি আমার জীবনের প্রতিটা ইচ্ছা তোমার হাতে তুলে দিচ্ছি। তোমার জ্ঞান এবং পরিকল্পনা আমার স্বপ্নকে সঠিক পথে নিয়ে যাক।
প্রভু, আমি জানি যে কোনো বড় স্বপ্ন পূরণ করার জন্য তোমার আশীর্বাদ অপরিহার্য। তাই প্রভু, আমার হৃদয়ে শান্তি দাও, যেন আমি ধৈর্যের সঙ্গে অপেক্ষা করতে পারি। আমাকে এমন মনোভাব দাও যাতে আমি তোমার ইচ্ছার প্রতি সম্পূর্ণরূপে বিশ্বাস করতে পারি। হে পিতা, আমার সকল দুর্বলতাকে তোমার শক্তিতে পরিণত করো, যেন কোনো কষ্ট, ব্যর্থতা বা হতাশা আমাকে দমিয়ে রাখতে না পারে। প্রভু, তোমার পথ আমার সামনে উন্মুক্ত করো। এমন সুযোগ তৈরি করে দাও যা আমার কল্পনার বাইরে। আমার প্রতিদিনের যাত্রা যেন তোমার গৌরবের জন্য হয়। আমার জীবনের প্রতিটি কাজ তোমার নামে উৎসর্গ করছি। তোমার উপস্থিতি আমার সঙ্গে থাকুক। তোমার পবিত্র আত্মা আমাকে অনুপ্রাণিত করুক এবং সঠিক পথ দেখাক। প্রভু, তুমি সর্বদা আমার সঙ্গে রয়েছ। এই বিশ্বাস আমাকে শক্তি ও সাহস যোগায়। প্রভু, আমি জানি আমার স্বপ্ন পূরণে যা কিছু প্রয়োজন তা তুমি নিশ্চিতভাবে সরবরাহ করবে। তাই ধন্যবাদ দিই আমার প্রার্থনা শোনার জন্য। তাই যিশু নামে এই প্রার্থনা করি, আমেন।